যে আজকে এখানে সভাপতি কে হবেন, সাধারণ সম্পাদক কে হবেন, সাংগঠনিক সম্পাদক কে।
এই সম্মেলন প্রস্তুতি কমিটির মিটিংয়ে আমি বলেছিলাম, এবারের সম্মেলনে আমি জেলা বিএনপির সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করব। এটাই শেষ, যদি আমি নির্বাচিত হইতে পারি এটাই সে শুরু এবং এটাই শেষ, আমি আর জেলা বিএনপির পদে নির্বাচন করব না। তো আমার সৌভাগ্য এবং দুর্ভাগ্য যে নির্বাচন আমাকে করতে হয়নি। তো এটা কেন বলছি, এটা বলার উদ্দেশ্য হলে এই, আমাদেরকে নেতৃত্ব বিকশিত হওয়ার সুযোগ দিতে হবে। এবং আমরা যারা সিনিয়র নেতা বলে পরিচয় দিই চুয়াডাঙ্গা জেলার, ওনারা আমাকে প্রশ্ন করেছিলেন, তাহলে এরপরে তোমার গন্তব্য কি? আমি বললাম কেন্দ্রে যাব, আরও সামনে যাব, কেন চুয়াডাঙ্গা জেলা নিয়ে পড়ে থাকবো? তাহলে কি আমি চুয়াডাঙ্গা জেলা ছেড়ে দেবো? ছাড়বো না। আপনাদের সাথে যখন যে অবস্থানে থাকি, আমার সবচেয়ে বড় সম্পদ দশ টাকা দামের প্রাথমিক সদস্য, সেটা ইনশাল্লাহ কেউ কখনো কেড়ে নিতে পারবে না। সেটা নিয়েই আমি আপনাদের সাথে থাকব। ভাইরা, আজকের এই সম্মেলন ইনশাল্লাহ এখন পর্যন্ত সফল। সম্মেলনের যে আরেকটি পর্ব আছে সেটার সৌন্দর্য আরও বেশি, এটার চেয়েও বেশি আমি মনে করি, সেটা হচ্ছে নির্বাচন প্রক্রিয়া। আপনারা সবাই জানেন একত্রিশ।
প্রমাণ চুয়াডাঙ্গাকে নিয়ে আমরা চিন্তিত ছিলাম, সেই চুয়াডাঙ্গা আজকে এত চমৎকার একটা সুশৃঙ্খল কাউন্সিল হবে আমরা ভাবতেই পারিনি। এটার পেছনে যিনি মূল কারিগর তিনি হচ্ছেন ওই বসে আছেন। বন্ধুগণ, আমরা আস্তে আস্তে উঠেছি, আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। এই ফ্যাসিবাদের যাতা করে আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, আমাদের বিশ হাজারের উপর মানুষ হত্যা করা হয়েছে, আমাদের সাতশোর মতো নেতা কর্মীকে গুম করে দেওয়া হয়েছে। দীর্ঘদিন আমাদের মানুষেরা বাড়িতে থাকতে পারেনি, মাঠে ময়দানে ধান খেতে তারা থেকেছে। এই অবস্থা থেকে আমরা আজকে বেরিয়ে আসতে পেরেছি। আজকে নতুন করে অনেকেই চেষ্টা করছে বিশৃঙ্খলা সৃষ্টি করবার, কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন যে কোনো সময়ের চাইতে অনেক বেশি শক্তিশালী।
থেকে শুরু করব আর কোথায় শেষ করব আমি ভেবে পাচ্ছি না। আজ আপনাদের এই সরব উপস্থিতি, এই বর্ণাঢ্য এবং বর্ণিল আয়োজন, এই সুশৃঙ্খল ভাবে বসে থাকা এবং এই প্রাণোচ্ছল পরিবেশ দেখে আমাকে সত্যি বিমোহিত করেছে, আন্দোলিত করেছে এবং আনন্দিত করেছে। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের মাটিতে বিগত পাঁচ তারিখে এক মহাশৈর রানী, এক মাফিয়া রানীর পতন হয়েছে। তিনি কোথায় গিয়েছেন? তিনি পালিয়েছেন। ভাইরা, বাংলাদেশ থেকে কে পালিয়েছেন? বাংলাদেশ থেকে কে পালিয়েছেন? কোথায় পালিয়েছেন? আবার বলেন, কোথায় পালিয়েছেন? কার কাছে গিয়েছেন? কার ঘরে? শ্বশুর বাড়ি, স্বামীর ঘরে, বাবার ঘরে? আমি জানি না তিনি কোথায় আছেন, তিনি কেমন আছেন, তিনি কি করছে। যুদ্ধের সময় একটি বাণী আমি দেখেছি যে অহংকার পতনের মূল। বাংলাদেশের রাজনীতিতে আমরা প্রমাণ পেয়েছি অহংকারী হাসিনার অহংকার তার পতন ডেকে এসেছে, এখন থেকে তার পচন শুরু হয়েছে। আর ও আচ্ছা।
সামনে বসা শহীদ জিয়ার সৈনিকরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন মহা সমাবেশ।
আজকে চুয়াডাঙ্গাবাসীর ঐতিহাসিক দিন, কারণ এই দিনটা আজকে যে বিশাল সমাবেশ প্রমাণ করে যে চুয়াডাঙ্গার মাটি বিএনপির ঘাঁটি।
আজ এই সমাবেশের ইয়েতে আজ আপনাদের পুরা স্টেজটা ঘুরে ঘুরে সরাসরি লাইভে আপনাদের দেখাবো। আপনারা এটা হচ্ছে দেখতে পারবেন, যেটা আপনাদের লাইভে আপনাদের দেখাচ্ছি পুরাটা
এটা আমরা চুয়াডাঙ্গা জেলা যারা বিএনপির দায়িত্বে আছে তাদের নেতৃত্বে আজকে চুয়াডাঙ্গা আজকে বিএনপি যে কি অবস্থান সেটা প্রমাণ করে আজকের এই এই সম্মিলনে।
সরাসরি আপনাদের লাইভে দেখাবো। এই যে এই পুরাটা আপনারা দেখতে পাচ্ছেন
আমি সবাইকে আহ্বান জানাবো, আপনারা সবাই আগামী দিনের বিএনপিকে সচ্ছল রাখার জন্য গ্রামে গঞ্জে মাঠে ময়দানে বিএনপি সংগঠনের শক্তিশালী করার জন্য আমি আপনাদের কাছে আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
দর্শক, এইভাবে এরা সরাসরি।
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঞ্চে উপস্থিত খুলনা বিভাগের বিভিন্ন জেলা থেকে আগত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং চুয়াডাঙ্গা জেলার উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত কাউন্সিলরবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ এবং উপস্থিত চুয়াডাঙ্গার বিভিন্ন পর্যায় থেকে আগত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আজকে চুয়াডাঙ্গা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। বহু বছর পরে চুয়াডাঙ্গা জেলায় বাংলা ডিস্ট্রিক্ট বা জেলা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। প্রথম পর্বে আমরা আছি, কিছুক্ষণের মধ্যেই প্রথম পর্ব শেষ হয়ে যাবে, দ্বিতীয় পর্ব শুরু হবে। প্রথম পর্বে বিভিন্ন পর্যায়ের দলের মহাসচিব সহ জেলা পর্যায়ের, কেন্দ্রীয় পর্যায়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখেছেন আমাদের এক শহীদ সহকর্মীর সন্তান। উপস্থিত আছেন আমাদের আরো শহীদ পরিবারের সদস্যরা। আজকের এই জেলা সম্মেলনে আমি স্মরণ করতে চাই বিগত স্বৈরাচার আন্দোলনে আমাদের যে সকল সহকর্মী শহীদ হয়েছেন তাদেরকে আমি স্মরণ করতে চাই। আজকের এই জেলা সম্মেলনে সমগ্র চুয়াডাঙ্গা সহ সমগ্র বাংলাদেশে আমাদের শত হাজারো সহকর্মী যাদেরকে আমরা হারিয়েছি, যে সকল সহকর্মী যারা বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই। আমি স্মরণ করতে চাই আমাদের সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই ষাট লক্ষ নেতাকর্মী যারা স্বৈরাচারী বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছেন তাদেরকে, যারা গায়েবী মামলা সহ মিথ্যে মামলার নির্যাতনের শিকার হয়েছেন, সারা দেশে ছড়িয়ে থাকা ছিটিয়ে থাকা আমার সেই ষাট লক্ষ সহকর্মীদেরকে আমি স্মরণ করতে চাই। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে এই যে এখানে জেলা সম্মেলন, এর লক্ষ্য বা উদ্দেশ্য কি? আমরা কিছুক্ষণ আগে, আমি বক্তব্যের আগে আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে দেশের অতীত, বর্তমানের বহু কথা আমরা জেনেছি, ভবিষ্যৎ সম্পর্কে।